বড় সাপ, মানে মুড়ির টিন আনতে যার হয়ে গেল। নমস্কার, prakriti bandhab ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি অন্য এক স্বাদের ভিডিও। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল এক চাষি পরিবারে। সাত সকালেই গ্রাম অঞ্চলে এক চাষি রান্নাঘরে মুড়ি আনতে গিয়েছিল, আর মুড়ি আনতে গিয়েই সাপের তাড়ান খেলো ওই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার আগর গ্রামে। ওই ব্যক্তি সকালে রান্নাঘর থেকে মুড়ি আনতে গিয়েই সাপের তাড়া খেয়ে ছুটে বেরিয়ে আসে রান্নাঘর থেকে। ঘটনাটি এটাই যে মুড়ির টিনকে যাতে ইঁদুর না আসতে পারে তার জন্য জড়িয়ে রাখা হয়েছিল জাল, আর সেই জালেই জড়িয়েছিল একটি বিশাল আকার গোবর সাপ। আর সকালেই যখন রান্নাঘর থেকে ওই চাষিটি মুড়ি আনতে যায়, আনতে গিয়ে মুড়ির টিনে হাত দিয়ে সঙ্গে সঙ্গে সাপের ভয়ঙ্কর গর্জন এবং তেড়ে আসে কামড়াতে, কিন্তু সঙ্গে সঙ্গে উনি ছুটে বেরিয়ে আসেন। এসে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেন। আমরা ডিপার্টমেন্ট থেকে গিয়ে ওনার বাড়িতে গিয়ে পৌঁছাই, দেখি না রান্নাঘরের মধ্যে মুড়ির টিনের পাশেই জড়িয়ে আছে একটা বিশাল আকার গোবর সাপ।
আমি সকালবেলা সাত সকালে উঠি, সকালে মুড়ি আনতে গেছিলাম।
হুম
মুড়ি আনতে যেয়ে দেখি না পায়ের গোড়া সামনে গোড়া একটি বিরাট বড় সাপ পড়ে আছে। তাড়াতাড়ি বন দপ্তরে খবর দিলাম, সে এসে সাপটিকে ধরে নিয়ে গেল।
আমরা কিভাবে সাপটি রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন। আসল কথা, এখন ওই বসন্তের হাওয়ায় বেরিয়ে যাচ্ছে বিশাল বিশাল গোবর সাপ, বিভিন্নভাবে বসত বাড়িতে বেরিয়ে যাচ্ছে আর বিভিন্নভাবে মানুষ আক্রান্ত হচ্ছে। আমরা সেগুলিকে রেস্কিউ করছি এবং রিলিজ করছি। দেখতে থাকুন সেই লোমহর্ষক ভিডিও। রেডি করছি। ও এখানটায় কোথা কি আছে লাগছে কেন এখানটায়? বড় সাপ, মানে মুড়ির টিন আনতে যার হয়ে গেল।
ওরা সঙ্গে আবার ওদের সাহস রয়েছে ওরা।
তুমি দাও মুড়িটা খাও আগে, খেয়ে দেওয়া যাচ্ছি আমি তোমার কাছে নিয়ে। এটা প্লেট দাও। এটা গোখরো, এটা গোখরো।
হ্যাঁ।
ও এবার আর পারবি নি। দাও, কাটো কাটো, তুমি কাটো, এই মনে কাট।
কাটবে।
কাটো না, কাটো না, কাটো না রে বাবা।
আমি তো ধরে আছি মেয়ে, আমি ধরে আছি, তুমি কাটো না।
হ্যাঁ, কাটো না, কি হবে? শুধু
আস্তে, সাপের গায়ে যেমন না কিচ্ছু হয়। হুম
সাপের গায়ে গেলে না, আস্তে আস্তে ওই ফুঁপিগুলো ইয়ে করলেই তো হবে।
হুম এটা আমার হাতে দিতাম নিয়ম
আগুন।
সেদিন মাকে সেদিন মাকে রাখো বলে আমাকে শুনুনি।
না,
হ্যাঁ,
ও
আর ফাঁকে দিয়ে গেলে হয়তো কি করে ধরলে গেলেন। গন্ধ হচ্ছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
গন্ধ হলে ঘরে ছুঁচো থাকে বিরাট।
চুচল হয় ইঁদুরে,
ছবিটা তুলে নিবে।
ওই ইঁদুর খেয়েছে।
ছবি তো ছবি তো করছে এই।
যাচ্ছে, দাঁড়া গে যাই না।
হুম,
এই তোর বন্ধুরা একটা ছবি তোল, এদিকে ঘুরো ক্যামেরাটা।
সে পাশে যা, জেঠু সে পাশে যা।
হাই
এটা পুরুষ,
হ্যাঁ না
হ্যাঁ
এটা পুরুষ।
একটু
আরে দাগ হয়ে গেছে, এখানে জড়িয়েছিল।
গৌরব তো নাকি?
তোল আর ভাই।
উপরে দাঁত দুটো দেখছিস?
হাই,
হ্যাঁ
দাঁত দুটো দেখছিস? দাঁত।
হ্যাঁ
হুম, এই তো দু সাইডে দুটো এরকম হয়ে
এটা পুরুষ। সরিয়ে দাও, দাও।
হলে
এটা কি গরু নাকি?
গোগরো, এটা পুরুষ।
হ্যাঁ বাবরি।
এখন করতো
পাটায় পাঁচ করে ধরবে।
পুরো খালি করে দিয়েছে, পুরো খালি।
তোর ফিরে আসেনি যেমন
খালি করে দিল এই চটি।
হুম হুম
হ্যাঁ রাগটা পুরো ঝেড়ে দিল।
না, venom টা খালি হয়ে গেল,
কি? ও আচ্ছা,
ওই যে বুটটায় কামড়ালো একটা।
বিষটা খালি।
হ্যাঁ ছাড়িয়ে দিল বিষটা কামড়ানি।
একটা আলা হয়ে গেছে, তো আলা হয়ে গেছে জড়িয়ে,
বাবরি। হ্যাঁ ভাই, আলা তো হয়তো
এটা পুরুষ সাপ।
ওইটাই তো ইয়ে রয়েছে খড়ি সে ইয়ে চিহ্ন।
বটে।
বিশাল বড়।
হুম আরে নেটে ছাড়বি, নেটে ছাড়বি নাকি?
অ্যাকচুয়ালি ওই সামান্য
হ্যাঁ, ওই প্রতিদিন কয়েকশো আমাদের ফোনে আসে।
হ্যাঁ, নেটে দ্বারা ছাড়বি, নেটে আবার ছাড়বে, নেটে ছাড়বে নি।
সামান্য সামান্য একটু গরম পড়েছে, এরা বেরিয়ে যাচ্ছে। কিন্তু সামান্য একটু গরম পড়েছে, এই গোবরগুলি বেরিয়ে যাচ্ছে, এবং যেগুলি বেরিয়েছে সবগুলি বড় বড়, কেউ ছোট গোবরো নাই।
হ্যাঁ,
এগুলো একটু এই এইগুলো তুলে যাক, এইখানটা আর উপরটা তুললাম, এগুলো যেমন উঠে যায় আর কি, সব দেখতে পেয়ে যাবে।
আলু একটা বিরাট বড়।
কি জালে জড়িয়ে
অতটা লে, অতটা নয়, এটা নিচেটা নিচেটা।
গরু না খরিস এগুলো, গরু না খরিস।
হ্যাঁ, গোখরো, যেই গোখরো সেই খরিস।
ও আচ্ছা,
সাপের আবার খরিস বলে কিছু আসে না, যেই গোখরো সে। এটা এটা অ্যাকচুয়াল মানে
ওনারা।
হ্যাঁ
কি বলবো, স্পেকটাকেল cobra. এ তোমরা একদিকে হতো, তোমাদেরকে সচেতনতা বার্তা দিই, এইখানটায় নামো তোমরা।
তুমি করো, এই গাধাটাকে আমাকে দাও।
এই দেখেছু কি রে,
তারপরে দেখেছি,
কি রে এটা? হ্যাঁ,
আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। এটিকে বলা হয় স্পেকটাকেল cobra, বাংলায় বলে গোখরো। গোখুরে কেন বলা হয়? এই যে গরুর খুরের মতো দাগ আছে, যার জন্য একে বলা হয় গোখরো। আর এর বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এ সাপ যদি কামড়ায় কি হবে?
কি করা উচিত? এসব কামড়ালে হবে একটাই জিনিস, সেটা হচ্ছে রক্ত বসে বসে চলে যাবে। যদি কামড়ায় রক্তটা বসে যাবে আস্তে আস্তে, রক্ত শরীরে রক্ত জমাট খেয়ে যাবে। আর এসব কামড়ালে প্রথম অ্যাট ফার্স্ট কি করবেন, কোনো কিছু না জেনে গো টু হসপিটাল। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে কিচ্ছু জানার দরকার নাই, সাপে কেটেছে গো টু হসপিটাল। কারণ এরা প্রচণ্ড বিষধর, এদের নিউরোটক্সিন বিষ রক্তকে বসিয়ে দিয়ে রক্ত চলাচল বন্ধ করে মানুষটি আস্তে আস্তে মারা যাবে। যার জন্য সাপে কাটলে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যাবেন। দ্বিতীয়ত, সাপে কাটলে ওই ক্ষতস্থানে গিয়ে কখনো বাঁধন দেবেন না।
অনেকে বাঁধন দেয়,
যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে ওই অঙ্গটি বাদ দিতে হবে যদি বেঁধে দিয়ে থাকে, তার কারণ রক্ত পচে যাবে, মাংস পচে যেয়ে অঙ্গহানি হবে। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। আর একটা জিনিস, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে, ওঝা ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। দেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. সাপে কাটলে সবসময় ওই তিনটি জিনিস মনে রাখবেন। আর এদেরকে মারবেন না, এদেরকে মারবেন না, এরা হচ্ছে পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে, পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে সাপ। আর সামনের দিন আসছে ভয়ঙ্কর, এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এরা বেঁচে থাকলে মানুষ বাঁচবে, নাহলে মানুষ বাঁচবে না। একটা থলে দিন,
এটা ছেলে।
এটা প্রায় সাড়ে পাঁচ ফুট, আমার কাছাকাছি হবে।
এই ঘরটাই বলছি।
কদিন ছাড়া যাও ছাড়তে?
আমি ওই পরশু দিনে তেইশটা ছেড়ে এলাম।
তেইশটা?
হুম,
আমি সেদিন দেখে এসেছিলাম ঘরটা বোধহয় তেরো চোদ্দটার মতো
হুম,
বনে, সেই বন দপ্তরের যে বন।
হ্যাঁ
এই তো সব
হ্যাঁ, সব বস্তায়।
দড়ি একটা দড়ি একটা দড়ি একটা ধরে নিচে।
পরশু দিনে তেইশটা ছেড়েছি।